সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি যে নব্য আওয়ামী লীগের প্রস্তুতি, নেতৃত্বে থাকবেন না শেখ হাসিনা। এখন শেখ হাসিনা বিহীন আওয়ামী লীগ কেমন হবে এটা তো যারা আওয়ামী লীগ পন্থী আছে তারাই ভালো জানেন। এখন শেখ হাসিনাকে বাদ দিয়ে যদি আওয়ামী লীগের সংগঠনটা আবার নতুন করে গঠন করা হয়, তাহলে দেখা গেল আওয়ামী লীগের নেতাকর্মীরা ততটা অগ্রসর হবেন না, যারা শেখ হাসিনাকে ভালোবাসে বাংলাদেশের অনেক মানুষই। কিন্তু এখন শেখ হাসিনা বিহীন আওয়ামী লীগ কেমন হবে, এখন এটাই আপনারা চিন্তা ভাবনা করে দেখেন। শেখ হাসিনাকে বাদ দিয়ে আবার আওয়ামী লীগটাকে পুনর্গঠন করবেন, সেই পুনর্গঠনের মধ্যে প্রধান নেতৃত্বে কে কে থাকবেন, নতুন করে আওয়ামী লীগের যে প্রস্তুতি, এই প্রস্তুতি নিয়ে বিশাল এক প্রতিবেদন পেয়েছি। এই প্রতিবেদনটি আগে আমি আপনাদেরকে পড়ে শোনাই, তাহলে বুঝতে পারবেন আওয়ামী লীগ কি উজ্জীবিত করার জন্য পরিকল্পনা নাকি একেবারে ধ্বংস করার জন্য এখানে পরিকল্পনা চলছে। তাহলে বেশি কথা না বাড়িয়ে আসুন সেই প্রতিবেদনটি আমরা দেখে আসি। নতুন কৌশল, আওয়ামী লীগ থাকবে, নেতৃত্বে শেখ হাসিনা থাকবে না, তার ঘনিষ্ঠ হিসাবে পরিচিত নেতারাও বাদ যাবেন। আওয়ামী লীগের পরিচিত কিছু নেতা নেত্রীকে সামনে রেখে নব্য আওয়ামী লীগ বা তথাকথিত পরিচ্ছন্ন আওয়ামী লীগকে বাজারে আনার একটি পরিকল্পনা বাংলাদেশে বেশ এগিয়েছে। আওয়ামী লীগের বর্তমান নেতৃত্বে এই প্রয়াসকে প্রতারণা ও তাদের দলকে ধ্বংস করার চক্রান্ত বলে আখ্যা দিয়েছেন। ভারতের কূটনীতিকদের একাংশ মনে করেন, হাসিনাকে বাদ দিয়ে নব্য আওয়ামী লীগ গঠিত হলে দিল্লির পক্ষে তা সুখবর হবে না, কারণ এই পরিকল্পনায় বাংলাদেশের যে সব আওয়ামী লীগ নেতা নেত্রীর নাম উঠে আসছে তাদের ভাবমূর্তি আদৌ পরিচ্ছন্ন নয়। তারা উপরে পাকিস্তান ঘনিষ্ঠ হিসেবে পরিচিত রয়েছে কয়েকজনের। ভারতের এক সাবেক কূটনীতিকের কথায়, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয় নিয়ে দিল্লির কিছু করণীয় নেই, কিন্তু আওয়ামী লীগ ঐতিহাসিকভাবে ভারতের বন্ধু ও আস্থাভাজন রাজনৈতিক শক্তি। তার নেতৃত্ব পাকিস্তান বান্ধবদের হাতে চলে গেছে, ভারতের পক্ষে তা বিপর্যয়ের চেয়ে কম কিছু হবে না। জুলাই আন্দোলনে অংশ নেওয়া ছাত্রদের সদ্য গঠিত রাজনৈতিক দল এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহর একটি ফেসবুক পোস্ট নিয়ে কয়েক সপ্তাহ আগে হইচই হয়েছিল বাংলাদেশে। সেই পোস্টে হাসনাত অভিযোগ করেছিলেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একান্ত বৈঠকে তাদের বলেছিলেন প্রাক্তন স্পিকার শিরীন শারমিন চৌধুরী, ঢাকা প্রাক্তন মেয়র শেখ ফজলে নূর তাপস, প্রাক্তন সংসদ সাবের হোসেন চৌধুরীর মতো পরিচ্ছন্ন ভাবমূর্তির নেতাদের নেতৃত্ব রিফাইন্ড আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিলে তাদের মেনে নিতে হবে। হাসনাত লেখেন, আমাদের বলা হয় রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবেন, হাসিনাকে অস্বীকার করবেন এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবেন, এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবেন। আওয়ামী লীগের এক যুগ্ম সাধারণ সম্পাদক বলেছেন, হাসনাতের পোস্টের আগেই আমরা এই চক্রান্তের বিষয়টি জানতে পারি। এইভাবে তারা দেখাতে চায় নির্বাচনে আওয়ামী লীগকেও অংশ নিতে দেওয়া হয়েছে, তবে সেটা হবে প্রতারণা। মানুষকে এভাবে ভুল বোঝানো যায় না। এই নেতা বলেন, দুই হাজার ছয় এও সেনা অভ্যুত্থানে ক্ষমতা দখলের পরে শেখ হাসিনাকে বাদ দিয়ে অন্য কিছু নেতাকে নিয়ে একটা আওয়ামী লীগ গঠনের চেষ্টা করেছিল পশ্চিমী শক্তি, তা ব্যর্থ হয়। এবারেও তাই হবে। ওই নেতার মতে, ভারতের কংগ্রেস যেমন গান্ধী পরিবার, বাংলাদেশে আওয়ামী লীগের কর্মী সমর্থকের কাছেও শেখ মুজিবুর রহমানের পরিবারের উপরে অগাধ আস্থা ও ভরসা। রাজনীতিতে দুটি পরিবারের ত্যাগ ও সাফল্য কম নয়। রাহুল গান্ধী যেমন ঠাকুমা ও বাবাকে হারিয়েছিলেন, শেখ হাসিনার বাবা মা, ভাই বোন, গোটা পরিবার খুন হয়েছে। ওই আওয়ামী লীগ নেতা বলেন, চক্রান্তকারীরাও জানেন হাসিনাহীন আওয়ামী লীগ টিকবে না, আদতে আওয়ামী লীগকে ধ্বংস করাই তাদের লক্ষ্য। কলকাতায় আত্মগোপনে থাকা এক আওয়ামী লীগ নেতা জানাচ্ছেন, আপাতত এই রিফাইন্ড চক্রান্তই তাদের সবচেয়ে বড় মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন এলাকায় আওয়ামী লীগ নেতাদের প্রস্তাব দেওয়া হচ্ছে, হাসিনা বিরোধী তোপ দাগলে তাদের নিরাপত্তার গ্যারান্টি দেওয়া হবে, এলাকায় ফিরে নির্বাচনে অংশ নিতেও দেওয়া হবে, অন্যথায় তাদের ভবিষ্যৎ হবে অন্ধকার। কয়েকজন বিএনপি নেতা এবং সেনাদের বংশোদ্ভূত ব্যবসায়ী ফোন করে এই প্রস্তাব কয়েকজন বিএনপি নেতা এবং সেনাদের বংশোদ্ভূত ব্যবসায়ী ফোন করে এই প্রস্তাব দিচ্ছেন বলে তিনি জানান। হাসিনা ঘনিষ্ঠ এই নেতা জানাচ্ছেন, কলকাতায় আশ্রয় নেওয়া কিছু নেতাও এই দিকে ঢুকছেন বলে তারা খবর পেয়েছেন। এরা অন্যদেরও টানতে চেষ্টা করছেন। ওই নেতা বলেন, যাদের ক্লিন বলা হচ্ছে তাদের কেউই পরিচ্ছন্ন নন। এদের অনেককে চীন বা পাকিস্তানের সঙ্গে ব্যবসা করেন, সেসব বাঁচাতেই দলের বিরুদ্ধে চক্রান্তে রাজি হয়েছেন।
কিভাবে এই চক্রান্তের মোকাবেলা করছে আওয়ামী লীগ, দলের ওই যুগ্ম সাধারণ সম্পাদক জানাচ্ছেন, জেলায় জেলায় ভার্চুয়াল মিটিং করছেন নেতৃত্ব। সেই মিটিংয়ে শেখ হাসিনা নিজে যুক্ত হচ্ছেন। ঘন্টা কয়েক ধরে তিনি কর্মীদের কথা শুনছেন, তাদের বলছেন এদের দিন ফুরিয়ে আসছে, আমি যখন বেঁচে রয়েছি শীঘ্রই ফিরব, কর্মীদের উপর হওয়া প্রতিটি নির্যাতনের বিচার করব। চৌষট্টি জেলার মধ্যে তেইশটি জেলার কর্মীদের সঙ্গে এই বৈঠক শেষ হয়েছে। হাসিনা বলছেন, আমি দেশ ছাড়তে চাইনি, ইস্তফাও দেইনি, আমাকে জোর করে বিমানে তুলে দেশ ছাড়া করা হয়েছে, চক্রান্ত করে আমার সরকার ফেলা হয়েছে, এর শেষ দেখে ছাড়ব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।